Hello friends, good morning, শুভ সকাল। তো চলে এসেছি আবার নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো আমার এই ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো সকালবেলা যা বুঝতেই তো পারো ঘরের কত কাজ থাকে, কত কাজকর্ম। সকালবেলা উঠেছি অনেকটাই সকালে। তো মেয়েকে রান্না করে পেঁপে সিদ্ধ আলু সিদ্ধ ভাত রান্না করে মেয়েকে খাওয়া দাওয়া দিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো মেয়ে টিফিনে দিয়েছি সুজির হালুয়া। তো মেয়ে চলে গেছে স্কুলে। মেয়ে যাওয়ার পরে দেখো আমি ঘর ঠর গুছ গাছ করছি। তোমাদের দাদাবাবু এক কাপ লাল চা খেয়ে বেরিয়ে গেছে, আমিও এক কাপ দুধ চা খেয়েছি। আমি লাল চা খেতে পারি না, সকাল সকাল এক গ্লাস গরম জল আর এক কাপ লাল চা খাই। খেয়ে তারপরে লেগে যাই আমার গুছ গাছ করার কাজে। এই বিছানা ওই বিছানা, জামা কাপড় একদম অগুছানো হয়ে থাকে। সকালবেলা অনেকটাই দৌড়াদৌড়ি লেগে যায় আর কি। মেয়ে স্কুলে যায়, তোমাদের দাদাবাবু উঠে চান করে পূজা করে, তাকে একটু লাল চা দিতে হয়, তাকে জল সামনে রেডি করে দিতে হয়, লাল চা একটু দিতে হয়। সে খেয়ে বেরিয়ে যায় বাজারে বাজার করতে। তো সে এখন আসবে, আসার টাইম হয়ে গেছে, সে ভাত খাবে এসে। তো তার আসার আগে আমি ঘর ঠর বিছানা টিছানা সব গুছিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আবার আমি এক বালতি কাপড়ও ভিজিয়ে রেখে এসেছি কলের পাড়ে। তো আমার কলের পাড়টা অনেকটাই দূরে। তো এখন সকালে ভাত খেতে আসবে তোমাদের দাদাবাবু। তো আমি একটু পেঁপে আলু ঝিরিঝিরি করে কাটছি ভাত খাওয়ার জন্য, সকালের খাওয়া আর কি। তো ঝিরিঝিরি করে কাটছি আমি, এটা ভাজি বসাবো, ভাজি করে সকালের ভাতটা খাবো। তো চলে আসছে মনে হয় তোমাদের দাদাবাবু, হ্যাঁ চলে এসেছে। এই যে দেখো মাছ এনেছে। তো কি মাছ আনছে দেখছি আমি ঢেলে গামলাতে। তো হ্যাঁ কাতলা মাছ এনেছে, কাতলা মাছ, ও লোকাল কাতলা এনেছে। আর এখানে কি আছে, ও পুঁটি মাছ। তো পুঁটি মাছগুলো বেশ ভালো, পেটের মধ্যে পুঁটি মাছগুলো কেটে এনেছে, পেটের মধ্যে একদম ভর্তি ডিম। তো ভাজিটা আমার হয়ে গেছে, এখন তোমাদের দাদাবাবুকে একটু ভাত দিয়ে দিব, সে খেয়ে চলে যাবে। তারপরে ছেলে আর আমি খেতে বসবো। তো এই যে দেখতেই পাচ্ছ আমার বিছানা টিছানা সব গুছানো হয়ে গেছে, এই সাইডে এই সাইডে ঘর টর সব গুছানো হয়ে গেছে। তো আমি এনেছি একটা ছোট্ট একটা খরগোশ, দেখেছো দুধটাই ছোট ছোট বাচ্চা। তো পয়লা বৈশাখের দিন এসেছিল। তো চান দান হয়ে গেল আমার, কিছু কাপড় রেখেছিলাম বাইরে ভিজিয়ে, তো কাপড় কাছাকাছি হয়ে গেল, চান দান হয়ে গেল। এখন ছেলেকে নিয়ে আমি আর ছেলে একটু ভাত খাবো। সকালবেলা ভাত না খেলে না চলতে পারি না, শুধু এক কাপ চা খাই। তো একটু ভাত খাবো, ছেলেও খায়নি। তোমাদের দাদাবাবু অল্প তোমাদের দাদাবাবুর সাথে অল্প খেয়েছিল সে, তো পেট ভরেনি বলে বলছে, তো আমার সাথেও খাবে। তো আমি ভাত নিয়েছি কি দিয়ে সকালবেলার ভাত দেখছো, ভাজি নিয়েছি, এক টুকরা পেঁয়াজ নিয়েছি আর একটা লঙ্কা, লঙ্কা দিয়ে ভাত খাচ্ছি। আর ছেলে তো খাবে না লঙ্কা, পেঁয়াজ খায়, আমার ছেলে পেঁয়াজ খায়, পেঁয়াজ দিয়ে ভাজি দিয়ে ভাত খাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষের পরে আমি মাছ ভাজা বসিয়ে দিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 1টা বেজে গেছে রান্না করতে করতে। তো মাছ ভাজা বসিয়ে দিলাম। মাছ ভাজা ভাজতে ভাজতে তো হ্যাঁ বড় মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম পুঁটি মাছগুলো। তো পুঁটি মাছ ভেজে ভেজে দেখো ক্যামেরাটা নড়াচড়া করছে। তোমরাও বলবে যে দিদিভাই তুমি ব্লগ ভিডিও করো, তো ক্যামেরা এত নড়াচড়া করে কিসের জন্য? তোমাদেরকে বলে দিচ্ছি আমি আগে, আমি এক হাতে ক্যামেরা ধরি আর এক হাতে রান্না করি, খুবই কষ্ট হয় আমার। কেন আমার ঘরে লোক নেই, দেখো আমার বাচ্চাও পারে না, বাচ্চাকে যদি বলিও ও বদমাশি করে, ধরে না। তো দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, এই তেলের মধ্যে একটু তেল দিয়ে জিরার গুঁড়া, জিরা ফোড়ন দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, তেলের মধ্যে টমেটো দিয়ে দিলাম। এখন মশলাটা আমি গুলিয়ে রেখেছি, একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। মশলাটা গুলিয়ে রেখেছিলাম, পোস্ত বাটা, এখানে জিরা বাটা, পোস্ত, জিরা আর লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম। তো ভালো করে কষাচ্ছি, মশলাটা কষিয়ে তো ঝটপট রান্না করছি আমি। দেখো একটু স্বাদ মতন একটু লবণ, লবণ আগে দেওয়া ছিল না, তো আমি লবণও দিয়ে দিলাম। তো হলুদটা দেওয়াই ছিল, মশলার সঙ্গে হলুদটা মিশিয়ে দিয়েছিলাম। তো একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলে হয়তো টমেটোটা সিদ্ধ হবে। তা দেখো টমেটোটা কত ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এই তো দেখেছো টমেটো কিন্তু একটাও আস্তা নেই, সব গলে একদম গেছে, তেলও ছেড়েছে দেখো তেলে। তো আমি এখন পুঁটি মাছটা কিভাবে রান্না করব, এখানে পেঁয়াজ আর লঙ্কা,
দিলাম।
দেখো আমি পুঁটি মাছটা রান্না করব। তো এখানে আমি পেস্ট করব যে পেঁয়াজ লঙ্কা দিয়ে রশিটা দিয়ে টান দিলে না সুন্দর ঝিরিঝিরি করে কাটে জানো, দেখাচ্ছি তোমাদেরকে আমি। তো এখানে মশলাটাও কষানো হয়ে গেছে, কষানোর পরে এখানে দিয়ে দিব আমি জল। তো ভালো করে কষিয়ে এখানে জল দিয়ে দিলাম। জলটা যখনই ফুটবে, ফুটে যাবে, জলটা যখন ফুটবে দেখো দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখেছো পেঁয়াজ কুচিটা, পেঁয়াজ কুচি লঙ্কা কুচি কত সুন্দর হয়ে গেছে। আমার রান্নার জায়গাটা দেখো কীরকম, একদম ছোট্ট জায়গা, খুব কষ্ট করে কাজ করি। যে জলটা উতাল আসছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দিব এক এক করে। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে দিয়ে
দিলাম।
এই তো হয়ে গেছে আমার ঝোল। এখন আমি রান্না করব ছোটো মাছটা। তো ছোটো মাছটা রান্না করার জন্য আমি তেলের বোতলটা খুলে নিচ্ছি এক হাত দিয়ে, দেখতে পাচ্ছ এক হাত দিয়ে খুলছি কিন্তু তেলের বোতলটা। তো তেলের বোতলটা খুলে পেঁয়াজটা সম্বার দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, তো পেঁয়াজটা সম্বার দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একদম লাল করে ভাজবো, যতক্ষণ ভাজা না হবে ততক্ষণ ভাজতেই থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া। তারপরেও সেই মিক্সচারটাতে আমি পেস্ট করে রেখেছিলাম টমেটো, এই যে দেখো একদম পেঁয়াজ টমেটো ওই মিক্সচারটাতে আমি পেস্ট করি হাত দিয়ে। তো দেখো হয়ে গেল। এখানে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আবার একটু ঢেকে দিব যাতে টমেটোটা একটু জলে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হয়ে গেছে, তরকারির তেলও বেরিয়ে গেছে দেখেছো, দিয়ে তেলের মধ্যে তো একটু ভাজা ভাজা করব আমি, সেটা ভাজা ভাজা করে মাছটা দিয়ে দিব, ছোটো মাছটা দিয়ে দিব। ছোটো মাছটা দেওয়ার পরে একটু উল্টে পাল্টে ভাজবো সেটাকে, মশলাটাও ভাজা হবে, মাছটাও মশলার সাথে ভাজা হবে। তো একটু ভাজা ভাজা করছি, করে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মাছটা সিদ্ধ হয় আর কি। একটু ঢেকে দিয়ে দিব, ঢাকনা দিয়ে, বেশিক্ষণ রাখবো না, অল্প টাইম। তো দেখো হয়ে গেছে, এখন নাড়াচাড়া দিয়ে। তো এখানে আমি দিব ধনেপাতা, বিলাতি ধনেপাতা বলে এটাকে। হ্যাঁ, এটা এই দুই তিনটা পাতা দিয়েছি না, এটাই সেন্ট হবে, চচ্চড়িটা খুব সুন্দর সেন্ট বেরোবে এই ধনেপাতাতে। তো ধনেপাতা দিয়ে দিলাম। এদিকে প্রেশার কুকারে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ছিটি হয়েছে ভাত। তো হয়ে গেল আমার কাজকর্ম, দেখো সব শেষ। এখন বাইরের থেকে কাচাকুচি জামা কাপড় সব শুকিয়ে গেছে, এনে এই ড্রটা হচ্ছে তোমাদের দাদাবাবু। তো তোমাদের দাদাবাবুর এখানে প্যান্ট শার্ট গেঞ্জি সব ভাঁজ করে থুয়ে দিলাম। এটা হচ্ছে তোমাদের দাদাবাবু আর ছেলের দুইজনের। ছেলের জামা কাপড় তোমাদের দাদাবাবুর জামা কাপড় খুঁজতে হয় না আমাকে, এই ড্রয়ারের মধ্যে রাখি আমি। আর শোকেসে থাকে মেয়েরটা আর আমারটা। তো হয়ে গেল আমার গুছ গাছ, দেখতে পাচ্ছ পরিপাটি হয়ে গেল সব কিছু। এখন মেয়ে চলে আসবে স্কুল থেকে, মেয়ে আসার পরে মেয়েকে খেতে দেব। মেয়ে আসবে তিনটের সময়। তিনটের সময় এই যে দেখো আমার গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা সব কিছু হয়ে গেছে। তো ডাইনিংয়ে একদম খাবার রেডি। তো মেয়ে আসার আগে আসবে তোমাদের দাদাবাবু, তোমাদের দাদাবাবু আসবে। তো চলে এসেছে মনে হচ্ছে, হ্যাঁ চলে এসেছে। তো তোমাদের দাদাবাবু চলে এসেছে। তো বাজারের থেকে খোলা কতগুলো আঙ্গুর নিয়ে এসেছে। তো বাজারের জিনিস তো জানোই খোলা থাকে, সেটা নোংরা থাকে, না ধুয়ে খাওয়া যায় না, তার জন্য আমি ভালো করে বালতিতে জল নিয়ে ধুয়ে দিচ্ছি। তো তোমার দাদাবাবুকে এখন ভাতও দিয়ে দিব আমি। ধোয়া হয়ে গেছে আঙ্গুর, তো ওনাকে খেতে দিয়ে দিয়েছি, উনি খাচ্ছে। তো ভিডিওটা কীরকম লাগছে, যদি ভালো লাগে প্লিজ লাইক একটা করে দিও, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিও যে আমি ভিডিও যে বানাচ্ছি ঠিক হচ্ছে না নাই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।